নমস্কার, সকলকে স্বাগত জানাই Samriddha Official 3.0-র আরও একটি নতুন ভৌতিক গল্পের ভিডিওতে। আজ ভিডিওটি হতে চলেছে একটি হাসপাতালের ওপর। তা গল্পটির নাম হলো শান্তিনিকেতন মেডিকেল কলেজের আর্তনাদ। তা গল্পটি আমি এখান থেকে শুরু করছি, সবাই কানে হেডফোন লাগিয়ে বসে পড়ুন গল্পটিকে অনুভব করার জন্য। তা গল্পটি আমি শুরু করলাম। হাসপাতাল মানেই তো জীবন আর মৃত্যুর এক অদ্ভুত মেলবন্ধন, কিন্তু কিছু কিছু হাসপাতালের ইতিহাস নাকি মৃত্যুর থেকেও অনেক বেশি ভয়ঙ্কর হয়। তেমনই একটা হাসপাতাল ছিল কলকাতার উপকণ্ঠে, যার নাম ছিল শান্তিনিকেতন মেডিকেল কলেজ। প্রায় 100 বছর আগে এটি তৈরি হয়েছিল, কিন্তু দুর্নীতির কারণে এর কিছু অংশ ভেঙে পড়ে এবং বহু মানুষ মারা যায়। এরপর থেকেই হাসপাতালটি পরিত্যক্ত হয়ে পড়ে। শোনা যায় রাতের বেলা এই হাসপাতাল থেকে আর্তনাদ আর কান্নার শব্দ ভেসে আসতো। এলাকার মানুষ বলতো যারা মারা গিয়েছিল তাদের আত্মা নাকি সেখানে আটকে আছে। তবুও কিছু দুঃসাহসী তরুণ এই হাসপাতালের রহস্য উদ্ঘাটনের জন্য বেরিয়ে পড়ে। ওদের দলটার নাম ছিল ভয়ঙ্কর। দলটা ছিল তিনজনের, যারা ছিল বন্ধু। একজন ছিল ঋতু, একজন রনি আর সুস্মিতা। ঋতু ভূত পেতে বিশ্বাস করতো না, রনি ছিল খুবই ভীতু, আর সুস্মিতা ছিল অলৌকিক ব্যাপারে খুব আগ্রহ। এক আমাবস্যার রাতে ওরা তিনজন হাসপাতালের দিকে রওনা দিল। মূল ফটকের তালা ভাঙা, লতাপাতা আর ঝুল দিয়ে সব ঢাকা। ভেতরে ঢুকে ওদের গা ছমছম করে উঠল। চারিদিকে একটা স্যাঁতস্যাঁতে পচা গন্ধ। করিডোরের মাঝখানে ভাঙা স্ট্রেচার, ওষুধের বোতল আর পুরনো ব্যান্ডেজ ছড়ানো। ভয়ে রনি বলল, আমরা কি ভুল করছি? চলো ফিরে যাই। কিন্তু ঋতু ওর কথাই কান দিল না। ওরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ হাসপাতালের অপারেশন থিয়েটারের থেকে একটা ঘষা ঘষা শব্দ ভেসে এলো। ভয়ে ওদের বুকের ভেতর ধরাস ধরাস করছিল। ঋতু লাইট জ্বালিয়ে দরজার দিকে তাকালো। ওরা দেখলো দরজাটা ধীরে ধীরে খুলছে আর ভেতরে থাকা সাদা শাড়ি পরা অবয়ব দাঁড়িয়ে আছে। অবয়বটার মুখ ছিল সম্পূর্ণ বীভৎস। সুস্মিতা ভয়ে ঋতুর হাত চেপে ধরল। পরের মুহূর্তেই অবয়বটা হাওয়ায় মিলিয়ে গেল। ওরা তিনজনেই আবার এগোলো। এবার ওরা হাসপাতালের দোতলায় গেল। দোতলায় বাচ্চাদের ওয়ার্ড। সেখানে ভাঙা খেলনা আর দোলনা।
একটা দোলনা ধীরে ধীরে দুলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। হঠাৎ একটা শিশুর কান্নার শব্দ ভেসে এলো। ভয়ে হিম হয়ে গেল তারা। রনি আর থাকতে পারল না, সে দৌড়ে নিচে নেমে গেল। ঋতু আর সুস্মিতা দেখল রনি নিচে গিয়ে আর বের হতে পারল না। তার পায়ের কাছে যেন কিছু একটা আটকে আছে। ঠিক তখনই সুস্মিতার পায়ের কাছে একটি লাল বল এসে পড়ল। সে ভয়ে সেটি ছুঁড়ে ফেলে দিল। বলটি গড়াতে গড়াতে সেই অপারেশন থিয়েটারের দরজায় গিয়ে থেমে গেল। এইবার ঋতু আর সুস্মিতা দুজনেই ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। যখন তারা নিচে নামছিল তখন দেখল রনি অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। ওকে তুলে তারা কোনো মতে হাসপাতাল থেকে বেরিয়ে এলো। এরপর থেকে রনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। সে সবসময় বলতো, আমাকে ওরা ডাকছে, ওরা চায় আমি ফিরে যাই। এই ঘটনা ওদের জীবনের মোড় ঘুরিয়ে দিল। ঋতু আর সুস্মিতা প্রতিজ্ঞা করল আর কোনোদিন তারা অলৌকিক কিছুর পেছনে ছুটবে না। রনি সুস্থ হয় না, কিন্তু তারা তাকে ছেড়ে যায় না। শান্তিনিকেতন মেডিকেল কলেজ আজও দাঁড়িয়ে আছে, আর তার ভেতরে আটকে আছে সেই সব আর্তনাদ যা মানুষের কানে আজও ভেসে আসছে। তাই এই ছিল আমাদের একটি গল্প হাসপাতাল সম্পর্কে। গল্পটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, এবং সবাই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে প্রেস করে দিন, যাতে আমাদের শেয়ার করা সমস্ত গল্পের নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যায়। তা আজকের গল্পটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার সমৃদ্ধ অফিসিয়ালের নতুন একটি ভিডিওতে, যাতে আমি আবার শোনাতে চলেছি নতুন গল্প এবং নতুন ঘটনা। তা আজকে এই পর্যন্তই।